আসসালামু আলাইকুম, Faruk Technical Tips আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনারা শিখছেন একদম নতুনদের জন্য Microsoft Excel basic to advance free course, অর্থাৎ মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একদম কিছুই যারা জানেন না তাদের থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত মাইক্রোসফট এক্সেলে এই কোর্সটি আমি করতে যাচ্ছি। তো এই কোর্সটির আজকে অলরেডি 21তম পর্ব আমি রেকর্ডিং করতেছি। এই 21তম পর্বতে আমরা দেখাবো যে একটা প্রতিষ্ঠানের আপনার কর্মচারীদের কিছু মালামালের অর্ডার, তারপর ডেলিভারি মোড, তারপর order value, order quantity, order revenue, এগুলো দিয়ে আপনার ইনফরমেশন কিভাবে আপনি অ্যানালাইসিস করবেন, অর্থাৎ অর্ডার আপনার সিলেটে কতটা অর্ডার হলো বা ঢাকাতে কতটা অর্ডার হলো, অর্থাৎ নির্দিষ্ট এরিয়ায় কতটা অর্ডার হলো, এটা কিভাবে দেখবেন। এরপর আপনি দেখবেন যে অর্ডার ডেলিভারি আপনার যে ট্রেনে কতটা করলো, বাসে কতটা করলো বা ট্রাকে কতটা করলো, এইগুলো আপনি কিভাবে দেখবেন। বা আপনার যেই বাস, ট্রাক, ট্রেন ছাড়াও আপনার যদি অন্য কোনো মাধ্যম থাকে সেগুলোতে কতগুলো করে ডেলিভারি করলো সেটা আপনি কিভাবে বের করবেন। এরপরে বের করবেন যে আপনি অর্ডার যেমন 500 টাকার উপরে কতগুলো অর্ডার হলো বা 1000 টাকার উপরে কতগুলো অর্ডার হলো, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ টাকার উপরে কতগুলো অর্ডার হলো। আপনি দেখার প্রয়োজন যে আপনার 10,000 টাকা রেগুলার সেল হয়, কিন্তু দেখে 10,000 টাকার উপরে কয়টা আবার সেল হলো বা কয়টা ডেলিভারি হলো, এটা আমি কীভাবে দেখব, সেটা আপনি এইখান থেকে দেখতে পারবেন। আর দেখতে পারবেন কি যে নির্দিষ্ট আপনার এলাকায়, যেমন এই যে ঢাকাতে আপনার বাসের মাধ্যমে কয়টা ডেলিভারি দিল অথবা ঢাকাতে ট্রেনের মাধ্যমে কয়টি ডেলিভারি দিল, এটা আলাদা আলাদা করেও আপনি বের করে দেখতে পারেন। এখানে আমি একটা দেখাবো, এরপরে আপনি প্র্যাকটিস করবেন, আলাদা আলাদা করে দেখবেন যে আপনি যেইভাবে আপনি ইনফরমেশনগুলো চান, এই চারটা বিষয় যদি আপনি দেখেন তাহলে ঠিক সেইভাবেই আপনি আপনার ইনফরমেশনগুলো কিন্তু তৈরি করতে পারবেন। তো দেখেন আমরা এগুলো মুছে দেই, এগুলো আমাদের তো আগে বের করা প্র্যাকটিস করার জন্য। এখন দেখেন এখানে আর কিছু দেখাচ্ছে না, এখানে কোনো সূত্র বা কোনো কিছুই নেই। তো আপনাদের এই যে সূত্রগুলো যে আমরা এখানে লিখব, অর্থাৎ ক্রাইটেরিয়া বা ফাংশনগুলো, এই ফাংশন ফর্মুলাগুলো আপনারা কিন্তু আপনাদের যে আমি আগেই বলেছি যে আপনারা নোটবুক নিয়ে এই কোর্সটি করতে বসবেন বা একটা খাতা নিয়ে বসবেন, সেই খাতায় আপনারা এই সূত্রগুলো, এই যে অর্ডার সিলেক্ট, এগুলো ডিটেলস লিখে তারপরে সূত্রগুলো লিখবেন। তা না হলে কিন্তু আপনার কিছুদিন পরে এই সূত্রটা কিসের সেটা মনে থাকবে না। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে বলে দিতে চাচ্ছি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যারা ইতিপূর্বে আমার এই কোর্সের পর্বগুলো দেখেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন প্লেলিস্টের, সেখান থেকে দেখতে পারেন, অথবা এই ভিডিও শেষে ইন্ড স্ক্রিনেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে থাম্বনেইলে শো করবে, সেই থাম্বনেইলের উপরে আপনি ক্লিক করলেই প্রত্যেকটা পর্ব কিন্তু আপনি সেখান থেকেও দেখতে পারবেন। তো এখন আমরা দেখাবো যে সিলেটে আমাদের কতটা অর্ডার হলো। এটা দেখতে হলে আমাদের যেই কাউন্ট ইফস ফর্মুলাটা আমাদের ইউজ করতে হবে। এজন্য আমরা এখান থেকে কিবোর্ড থেকে সমান সমান অর্থাৎ ইকুয়ালস টু সাইনটি দিব। দেওয়ার পরে আমরা টাইপ করে দিব COUNT count ifs. এই যে দেখেন নিচে এখানে চলে আসছে, এখানে আমরা ডাবল ক্লিক করে দিই। এরপরে আমরা ফার্স্ট ব্র্যাকেট ওপেন অবস্থায় রয়েছে দেখেন। আমরা দেখেন আমাদের এই ক্রাইটেরিয়া রেঞ্জটি আমরা সিলেক্ট করব। এটা হচ্ছে আমাদের এই যে সিটি, এই সিটি বি কলামে কিন্তু আমাদের রয়েছে এবং শুরু হচ্ছে আমাদের এই 5 থেকে। তো আমরা এখন কি করব, আমরা এই যে 5-এর এখানে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে কন্ট্রোল এবং শিফট একত্রে চেপে আমরা এই যে ডাউন অ্যারোতে ক্লিক করে দিব। তাহলে দেখেন আমাদের যতগুলো রো আছে অর্থাৎ 1020টা রো এখানে রয়েছে, সবগুলো কিন্তু আমাদের সিলেক্ট হয়ে গেছে। এটা কিন্তু আপনার এই যে চাকা ঘুরিয়ে সিলেক্ট করার আর দরকার হয় নাই। এই যে দেখেন আমাদের সবগুলো কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এরপর আমরা একটি কমা দিয়ে দিব। কমা দিয়ে আমরা একটা ইনভার্টেড কমা দিব, ডাবল ইনভার্টেড কমা দিয়ে এরপরে আমরা লিখে দিব আমাদের নির্দিষ্ট যে এরিয়াটা অর্থাৎ সিলেট, যেমন আমরা সিলেটটি লিখে দেই। তারপরে আমরা আবার যে ডাবল ইনভার্টেড কমাটি দিব, দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেটটি ক্লোজ করে দিব। এখানে দেখেন, এখানে আপনি যদি সিলেট বের করেন সিলেট দিবেন, ঢাকা বের করলে ঢাকা দিবেন। যে ডিস্ট্রিক্ট আপনি বের করতে চান অর্থাৎ এই কলামটির মধ্যে আপনার যে ডিস্ট্রিক্টেই থাকুক না কেন যেটা ওইটাই আপনি বের করতে পারবেন, কলামের বাইরেরটা বের করতে পারবেন না, এই কলামের বাইরেরটা না। এই যে সিলেট লেখা, এখন আমরা যদি এন্টার দিই, দেখেন এখানে আমরা 281টা সিলেটে ডেলিভারি হয়েছে। এখন যদি আমরা প্র্যাকটিসের জন্য দেখাই, এখানে আবার ডাবল ক্লিক করি, করলে এই সূত্রটি আমাদের শো হবে। এখানে সিলেটের জায়গায় আমরা যদি ঢাকা দিয়ে দিই, DHK Dhaka, enter দিই, তাহলে দেখেন ঢাকায় 735টি ডেলিভারি আমাদের হয়েছে। তো এটা যদি আমরা গুণে বের করতে যেতাম তাহলে কিন্তু অনেক সময়ের প্রয়োজন হতো। এই সিস্টেমটির মাধ্যমে আমরা কিন্তু খুব ইজিতে আমরা বের করতে পারছি। তো এখন আমরা বের করব, এখানে কিন্তু ঢাকারটা রয়েছে, এখন আমরা বের করব যে অর্ডার ডেলিভারি ট্রেন, অর্থাৎ ট্রেনের মাধ্যমে বা বাসের মাধ্যমে আমাদের কতটা ডেলিভারি হলো। তো এটার জন্য আমরা সেই কাউন্ট টিপস ফর্মুলাটি আমরা ইউজ করব, COUNTIFS count ifs. এখান থেকে আমরা ডাবল ক্লিক করতে পারি অথবা ফার্স্ট ব্র্যাকেট ওপেন আমরা হাতেও দিয়ে দিতে পারি। এরপরে আমাদের যেই কলামটি আছে অর্থাৎ আমাদের এই যে বাস ট্রেন লেখা ডেলিভারি মোড যেই কলামটিতে আছে সি এর কলাম, এই কলামটি আমরা এখানে ক্লিক করে কন্ট্রোল শিফট ডাউন এরোতে ক্লিক করে সব আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন আমাদের সিলেক্ট অবস্থায় হয়ে গেল। এখন আমরা এখান থেকে আবার আগের নিয়মে ঠিক সেই কমা দিব। কমা দিয়ে একবারে প্রথমটা নিয়ম এবং দ্বিতীয়টা নিয়ম কিন্তু সেম। আপনি এখানে লিখছিলেন ঢাকা বা সিলেট, এখানে লিখে দিবেন, আপনি আবার সেই ডাবল ইনভার্টেড কমা দিবেন, দিয়ে তারপরে লিখে দিবেন ট্রেন বের করবো আমরা, TRAIN train বের করব, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব। সরি, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করার আগে আমাদের ডাবল ইনভার্টেড কমা দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এরপর আমরা এন্টার দিব। তাহলে দেখেন আমাদের ট্রেনের মাধ্যমে 136টা ডেলিভারি আমাদের হলো, সেটা কিন্তু আমরা বের করে ফেললাম। তো এখন আমরা এখান থেকে আবার ডাবল ক্লিক করি, আমরা এখন বাস বের করব, বাস। তাহলে এই ট্রেনটা মুছে আমরা শুধুমাত্র মাঝখানে বাস লিখে দিই, BUS বাস, এন্টার। দেখেন 853, আপনার ডেলিভারি হলো বাসের মাধ্যমে। তো এখন আমরা দেখাবো এখানে বাস হলো, এখন আরেকটা কী আছে দেখেন, আমাদের আরেকটা আছে ডেলিভারি ট্রাক। ডেলিভারি ট্রাকের মাধ্যমে কতটা হলো এটা দেখার জন্য এখানে জাস্ট ডেলিভারি ট্রাক লিখে দিলে হবে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে এই আপনার শর্তগুলো আমরা বের করতেছি। TRUCK এখানে বানানটা আমাদের ভুল হয়েছে। এখন আমরা এন্টার দিই, তাহলে দেখেন 27টা আমাদের ডেলিভারি হলো ডেলিভারি ট্রাকের মাধ্যমে। তো আমাদের কিন্তু এখানে বানান যেভাবে থাকবে ঠিক সেম নিয়মেই কিন্তু এখানে লিখে দেবেন, কারণ এখান থেকে ধরে ওই লেখাগুলোই শুধুমাত্র এক্সেল ধরে। এখানে আপনি বাস লিখতেছেন না ট্রেন লিখতেছেন, এটা কিন্তু ধরতেছে না, অক্ষরগুলো আপনার ধরতেছে যে কি যা লিখতেছে। এখানে যদি আপনার নিজের একটা নাম থাকে, যেখানে ধরেন হৃদয় নামটি কতবার আছে সেইটাও যদি আপনি বের করতে চান, একই নিয়মে আপনি এখান থেকে শুধুমাত্র হৃদয় লিখে দেবেন, আর এখানে হৃদয় থাকতে হবে একাধিক জায়গায়, তাহলেই কিন্তু বের হবে যে হৃদয় কত জায়গায় আছে। আশা করি কাউন্ট টিপসের এই ফর্মুলাটা আপনার পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন উদাহরণসহ। তো এখন আমরা বের করবো যে 500 টাকার উপরে বা 1000 টাকার উপরে আমাদের কতটা ডেলিভারি হলো। তো এইটা বের করতে হলো আমাদের ঠিক কাউন্ট টিপস ফর্মুলাটি আমরা ইউজ করব। আমরা সমান সমান দিব COUNTIFS count tips দিব, তারপর এখান থেকে যে ডাবল ক্লিক করে দিই, ফার্স্ট ব্র্যাকেট ওপেন অবস্থায় আছে। এখন আমরা যেটা বের করব যে আমাদের সেল যেহেতু দেখব আমরা, সেই ক্ষেত্রে টোটাল রেভিনিউ ঘরটি আমরা সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করে কন্ট্রোল শিফট ডাউন এরোতে দিয়ে সব পুরো আমাদের কলামটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা একটা কমা দিয়ে দিব, দেওয়ার পরে আমরা গ্রেটার দ্যান দিব, এরপরে আমরা 500 লিখব। এই গ্রেটার দ্যানের আগে আমাদের একটা ডাবল ইনভার্টেড কমা দিতে হবে এবং 500-র পরেও একটা ডাবল ইনভার্টেড কমা দিতে হবে। দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করব। এখন দেখেন এই ডাবল ইনভার্টেড কমার মাঝখানে যতটুকু দিছি এতটুকু হচ্ছে আমরা এই যে রেঞ্জটি আছে এই রেঞ্জটির মধ্যে এতটুকুই এই রেজাল্টটি চাচ্ছি, এই জন্য আমরা এইভাবে এই ডাবল ইনভার্টেড কমার মধ্যে দিয়ে দিলাম। এখন আমরা এন্টার দিই, তাহলে দেখেন 288টা ডেলিভারি হয়েছে 500 টাকার উপরে। এখন যদি আমরা 1000 টাকার উপরে চাই, জাস্ট এখানে 500 কেটে 1000 লিখে দেবেন, ব্যাস শেষ, তাহলে 185টা। এখন যদি আমরা চাই যে 1000 টাকার নিচে কতটা ডেলিভারি হলো, 1000 টাকার নিচে, তখন এই গ্রেটার দেন কেটে আপনি লেস দেন দিয়ে দেবেন, শুধুমাত্র ডাবল ইনভার্টেড কমার মধ্যে এন্টার দেন, তাহলে দেখেন 831টা। এরপর আমরা বের করব আরেকটু শর্ত বেশি দেব কাউন্ট টিপসকে। আপনি কাউন্ট টিপসকে যুক্তিসঙ্গত যতগুলো ক্রাইটেরিয়া দিবেন, যত লম্বাই দিবেন, আপনার সব কিন্তু রেজাল্ট বের করে দিবে, শুধুমাত্র লজিক থাকতে হবে। তাই এইভাবে করে আপনি নিজেও কিন্তু আন্দাজে কিছু দিয়েও কিন্তু সূত্র নিজেও তৈরি করতে পারেন। এক্সেলের কাজ কিন্তু এটি। এখন আমরা এখান থেকে আবার সেই কাউন্ট টিপস নিব, COUNTIFS দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেই, তারপরে আপনার কোন ঘরগুলোর মধ্যে আমরা বের করব কী বের করবো প্রথম, যে অর্ডার ঢাকায়, তাহলে এই ঘরটা আমাদের লাগবে। এখানে ক্লিক করে কন্ট্রোল শিফট ডাউন অ্যারোতে দিয়ে পুরো কলামটি আমরা সিলেক্ট করে দিলাম, আমাদের সিটির যে কলামটি আছে সেই কলামটি। দেওয়ার পরে আমাদের একটি কমা দিতে হবে, কমা দিয়ে আমরা ডাবল ইনভার্টেড কমা দিয়ে লিখে দিব ঢাকা, ডিআইসে। আচ্ছা, লেখার পরে আমরা আবার ডাবল ইনভার্টেড কমা দিব, দেওয়ার পরে আবার একটা নিচে একটা কমা দিব, কমা দিয়ে এখন আমরা এই যে বাস বের করব যেহেতু, এই জন্য আমাদের বাসের যে ঘর ডেলিভারি মুড এটা আবার সিলেক্ট করে দিব। পুরো ঘরটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা আবার উপরে চলে যাই, এখান থেকে আবার কমা দিব, কমা দিয়ে ডাবল ইনভার্টেড কমার মধ্যে আমরা বাস লিখে দিব। ঠিক যেভাবে আমাদের ওখানে লেখা আছে ক্যাপিটাল লেটার স্মল লেটার মিলিয়ে সেইভাবেই লিখবেন। এরপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিব, এই ডাবল ইনভার্টেড কমার মধ্যে বাস লিখে দিলাম। এখন এন্টার দিলাম, তাহলে দেখেন আমাদের কিন্তু 614টা অর্ডার হয়েছে ঢাকাতে, যেটা বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া আছে। এটা নির্দিষ্ট এলাকায় এবং নির্দিষ্ট মোডে ঢাকাতে বাসের মাধ্যমেই 614টা ডেলিভারি দেওয়া হয়েছে। এখন যদি আমরা দেখি যে এখানে ঢাকা দিয়েছি, আমরা এখানে যদি দেখি যে সিলেটে, ঠিক আছে, বা ঢাকাতে বাস না লিখে আমরা ট্রেন লিখে দিই এখন, যে ঢাকাতে তাহলে ট্রেনের মাধ্যমে কতগুলো হলো, এন্টার দিই, ট্রেনের মাধ্যমে 100টা ডেলিভারি হলো ঢাকাতে। তো এখন আমরা দেখব যে এখানে দেখেন সূত্রটা কিন্তু কমপ্লিট বানানো, এখন শুধু আপনার ক্রাইটেরিয়াগুলো এখান থেকে চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। এখন আমরা দিব যে সিলেটে আপনার ট্রেন না, এখানে দিব বাস, বাসের মাধ্যমে কতগুলো ডেলিভারি হলো, এন্টার। দেখেন সিলেটে 239টা ডেলিভারি হলো আপনার শুধুমাত্র বাসের মাধ্যমে। তো কাউন্টিভস ফর্মুলাটির আরও অনেকগুলো কাজ রয়েছে, আপনারা যদি এগুলো শিখতে চান বা আরও অন্য অন্য বিভিন্ন ফাংশনগুলো আমাদের এখনও রয়েছে শিখতে চাইলে আমাদের পরবর্তী সকল পর্বগুলো আপনাকে কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। এখন প্রত্যেকটা পর্বতে আপনি নতুন কিছু ক্রাইটেরিয়া শিখতে পারবেন, যেটা আপনার ব্যক্তিগত লাইফে অনেক অনেক কাজে লাগবে, আপনার প্রাতিষ্ঠানিক লাইফে অনেক কাজে লাগবে। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।